অসম্পূর্ণ এক প্রেমের গল্প নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তার শেষের কবিতা উপন্যাস। সেই শেষের কবিতার আঙ্গিকেই একটা অসম্পূর্ণ প্রেমের গল্প নিয়ে এবার পর্দায় আসছেন পরিচালক অংশুমান চক্রবর্তী। তৈরি করছেন তার নতুন স্বল্প দৈর্ঘ্যের ছবি আ ফেয়ারি টেল। এই ছবিতে প্রথমবার জুটি বাঁধছেন debolina dutta এবং সৌরভ দাস। জানা যাচ্ছে যে ছবিতে দেবলীনার চরিত্রের নাম অ্যাঞ্জেলিনা। সাংস্কৃতিক পরিমণ্ডলে বড় হয়ে ওঠা অ্যাঞ্জেলিনা প্রত্যন্ত গ্রামের দরিদ্রবৃত্তে থাকা মানুষদের একটু ভালোভাবে বাঁচার রসদ যোগান। এই সব নিয়েই সময় কাটাতে ভালোবাসেন তিনি। এদিকে কলেজের মেধাবী ছাত্র প্রান্তিক অভাব গ্রাস করায় কিছুতেই নিজের লক্ষ্যের দিকে এগোতে পারে না। অ্যাঞ্জেলিনা নিঃস্বার্থভাবে তাকে সাহায্যও করে। ক্রমেই তাদের মধ্যে একটা নতুন সমীকরণ গড়ে ওঠে। একে অপরকে ভালোবেসে ফেলে তারা। কিন্তু তাদের মধ্যে এই অসমবয়সী প্রেম মেনে নিতে পারে না প্রান্তিকের বান্ধবী রোশনি। প্রান্তিক ও রোশনির মাঝে নিজেকে তৃতীয় ব্যক্তি মনে করেন অ্যাঞ্জেলিনা। হতাশা থেকে হঠাৎই একদিন আত্মহত্যার পথ বেছে নেয় সে। এই গোটা ঘটনার প্রেক্ষিতে প্রান্তিকের জীবন কোন দিকে মোড় নেবে, সব প্রশ্নের উত্তর মিলবে ছবিতে। আপাতত ছবির প্রি প্রোডাকশন কাজ শুরু করেছেন পরিচালক। এপ্রিলের মাঝামাঝিতে শান্তিনিকেতনে শুরু হতে চলেছে ছবির শুটিং পর্ব। debolina dutta এবং সৌরভ দাস অভিনয়ে ইতিমধ্যেই প্রশংসিত। ছোট বড় পর্দায় কাজ করার বেশ অভিজ্ঞতাও রয়েছে তাদের দুজনেরই। একেবারে নতুন জুটি দেবলীনা এবং সৌরভের অনস্ক্রিন কেমিস্ট্রি কেমন হয় এখন সেটাই দেখার অপেক্ষা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।